রাতে একা একা হাঁটলে যদি বুঝতে পারেন কেউ পিছে আছে, তাহলে শুধু ঘাড় ঘোরাবেন না, পুরো শরীর ঘুরিয়ে দেখবেন। ঘাড় ঘোরালে মটকে দেওয়ার সম্ভাবনা আছে, তবে একেবারে না তাকানোই উত্তম। ঘরে, মসজিদে ও বিছানার উপর সাপ দেখতে পেলে মারবেন না, প্রথমে চলে যেতে বলবেন, কারণ জিন সাপের রূপ ধারণ করে থাকেন, মারলে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আর যদি চলে না যায় তবে বুঝবেন আসলে ওটা সাপ, তখন মারবেন বা তাড়িয়ে দিবেন। যদি রাতে দেখেন গাছ বা কোনো ডাল বা বাঁশ ঝুঁকিয়ে পড়ছে, তবে তার উপর বা নিচ দিয়ে যাবেন না, আয়াতুল কুরসি পড়বেন। ক্ষতির কোনো আশঙ্কা থাকলে সরে গিয়ে ঠিক হয়ে গেছে দে তখন যাবেন। শুধু গভীর রাতে যদি কি যে কেউ বাহির থেকে আপনার নাম ধরে ডাকলে সাড়া দেবেন না, তিনবার ডাকার পর সাড়া দিবেন এবং দেখে বুঝে সতর্কতা সহিত বের হবেন। গাছে যদি কিছু বসা দেখতে পান তাইলে তার দিকে তাকিয়ে থাকবেন না, চুপ করে মাটির দিকে তাকিয়ে চলে যান। যদি একা রাতে আপনার রুমে এসে দেখেন আপনি রুমে বসে আছেন, মানে নিজেকে নিজে দেখতে পান, তাইলে ভয় পাবেন না, ওটা আপনার সাথে থাকা জিন। শুধু চোখ বন্ধ করে আয়াতুল কুরসি পড়বেন ও তারপর চোখ খুলবেন, দেখবেন আর নেই। রাতে কখনো চিত হয়ে ঘুমাবেন না। আর যদি ভয়ের স্বপ্ন দেখেন তাহলে উঠে বুকের বাম পাশে আস্তে আস্তে করে তিনবার থুতু ফেলবেন। পুকুরে গোসল করলে যদি বুঝতে পারেন কেউ আপনার পা ধরে টানিয়ে নিয়ে যাচ্ছে, তবে প্রথমে চিৎকার দিবেন ও সাথে সাথে দোয়া ইউনুস পড়া শুরু করবেন, কারণ পুকুরে বা নদীতে জিন থাকে। যদি রাতের বেলা একা একা দেখতে পারেন কুকুর আপনাকে আক্রমণ করতে আসছে, আর কুকুরটাকে যদি অস্বাভাবিক মনে হয় তাহলে যথাক্রমে মাটিতে একটা বৃত্ত বা একটা বাউন্ডারি আঁকবেন এবং তার ভিতর দাঁড়িয়ে আয়াতুল কুরসি পড়বেন। যদি দেখেন আপনি রাতের বেলায় বারবার পথ হারিয়ে বা ভুলিয়ে যাচ্ছেন, একই পথে বারবার ফিরে আসছেন বা অনেক দূর যাওয়ার পরও গন্তব্য পাচ্ছেন না, সাহস হারাবেন না, দাঁড়িয়ে আজান দিবেন, তাহলে সব ঠিক হয়ে যাবে। গয়রান নামক জিন আপনাকে ঘোরাচ্ছেন। রাতে ঘুমের মধ্যে যদি বুঝতে পারেন আপনার বুকে কেউ বর করে আছে, তবে চিৎকার দিবেন না। চিৎকার দিলে কোনো লাভ হবে না, কারণ আপনার চিৎকার মুখ দিয়ে বের হবে না। আপনার জানা যে কোনো সূরা বা আয়াত পাঠ করবেন। মরা মানুষের আত্মা যদি দেখতে পান তাহলে ভয় পাবেন না, ওটা আত্মা নয়, জিন ওই মরা মানুষের রূপ ধারণ করেছে, শুধু সালাম দিয়ে চলে যাবেন। গভীর রাতে একা রাস্তায় হাঁটার সময় যদি দেখেন কালো কুকুর বা বিড়াল আপনার বাম পাশ থেকে আপনাকে ক্রস করার চেষ্টা করছে, তবে ক্রস করতে দিন, কোনো সমস্যা নেই, এটা সমাজের কুসংস্কার, তবে তাকে মারবেন না। অনেকেই বলে কবরস্থান একটা পবিত্র স্থান, কথাটি ঠিক, তবে কবরস্থানে ঘুল নামক জিন থাকে, তাই পবিত্র স্থান হলেও সতর্কর সাথে চলবেন।
আয়নার মধ্যে জিন প্রবেশ করতে পারে, তাই গভীর রাতে আয়না না দেখাই ভালো। আর আয়নাতে সবসময় পর্দা দিয়ে রাখবেন। বাথরুমে আয়না না রাখাই ভালো, কারণ বাথরুমে খান্নাস নামক জিন থাকে, যদিও দুর্বল জিন। আর আয়নার সামনে গিয়ে এই দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা আনতা হাসনাতা কালকি ফাহাসসিন কুলকি। বাসার ছাদের উপর জিন বসবাস করে, তাই গভীর রাতে একলা ছাদে যাবেন না, গেলে কাউকে সাথে নিয়ে যাবেন। যদি আপনি একা একা কোনো মিষ্টি বা পিঠা জাতীয় কিছু খেতে থাকেন ও দেখলেন যে কোনো বিড়াল আপনাকে ডিস্টার্ব করছে, তবে তাকেও খেতে দিন, কখনোই তাড়িয়ে দিবেন না বা মারবেন না, কারণ কোনো সময় জিনও আকৃতি ধারণ করে আসে। মিষ্টি জাতীয় জিনিস তাদের প্রিয় খাবার। অতিরিক্ত রাগ করবেন না। আমাদের মাঝে আমাদের মাঝে মধ্যে রাগ এতটাই বেড়ে যায় যে মুখ দিয়ে কথা আটকে আটকে যায়। এই রাগের কারণে জিন আপনার শরীরে প্রবেশ করতে পারে। তাই রাগ হলে বসে পড়বেন বা বসে থাকবে দাঁড়িয়ে যাবেন এবং উজু করে নেবেন। মাগরিবের সময় ঠিক দুপুরবেলা রাত বারোটার পর অমাবস্যার সময় জিনদের প্রভাব বেশি থাকে, তাই এ সময় সতর্ক থাকবেন, ছোট বাচ্চাদের নিরাপদে রাখবেন। বিশেষ করে মাগরিবের সময় বিসমিল্লাহ বলে ঘরের দরজা বন্ধ করবেন। সম্মানিত দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লাগে থাকে ভিডিওটি শেয়ার করবেন।